Hello everyone, good morning সবাইকে। Gogo's ghorkonnaর নতুন একটা ব্লগে সবাইকে welcome. আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। অনেক দিন পর আমি আবার একটা ব্লগ নিয়ে এলাম। ডেলি ব্লগ এখন আর সেভাবে দেওয়াই হয় না, তবুও আজকে বছরের প্রথম দিন, তো সবাইকে শুভ নববর্ষ। আমার অনেক অনেক প্রণাম, আদর, ভালোবাসা যে যার মতন সকলকে জানালাম। আজকে উঠেছি অনেকটা সকালে, কারণ নববর্ষের পুজো করাতে যাব, তার সাথে রয়েছে আরও একটা পুজো, সেই জন্য একদম প্রথম সকালেই দেখতেই পাচ্ছ ভোর ভোর বেলাতেই উঠে পড়েছি। আর আজকের ব্লগটা করার একটাই অর্থ, কারণ যাতে অনেকগুলো দিন পর বা অনেক বছর পর কখনো মন চাইলে আজকের দিনটা কিভাবে আমরা কাটিয়েছি সেটা ছেলের সাথে যাতে শেয়ার করতে পারি বা ওকে দেখাতে পারি। কারণ টাইম লাইনে চেপে তো আর আমরা পিছনের দিকে যেতে পারবো না, কিন্তু কিছু কিছু মুহূর্ত যদি আমরা ক্যামেরাবন্দি করে রাখি আর আমার এই ছোট্ট চ্যানেলটাতে যদি সেটা আমি জমায়েত করে রাখতে পারি, তাহলে ভবিষ্যতে কখনো আবার নিজেদের এই কাটানো মুহূর্তগুলো আমরা আবার একবার করে দেখে নিতে পারবো। আজকে অনেক সকালে ঘুম থেকে উঠে পড়েছি, তার একটাই কারণ, যেহেতু বাইরে যেতে হবে পুজো দিতে। আর মন্দিরে তো আজকে একটা বিশেষ দিন উপলক্ষে বীভৎস রকমের ভিড়। তাছাড়া সময়ের সাথে সাথে যত বেলা বাড়বে তত কিন্তু রোদটাও বাড়বে। আর এখানে আমি ছেলেকে একটু আদর করে চেষ্টা করছি যাতে ওকে ঘুমটা ভাঙানো যায়। আর ও আমাকে আগেই বলেছিল যে আমি আজকে যাব না, তুমি আর বাবা একসাথে ঘুরে পুজো দিয়ে আসবে, আমি তোমাদের সাথে পরে গিয়ে বাড়ির কাছের একটা মন্দির থেকে গিয়ে প্রণাম করে আসব। সেই মতন ওর সমস্ত জামা কাপড় নতুন সামনে বের করে রেখে আমি চলে গেলাম স্নান করতে। তারপর রেডি হয়ে পুজোর জোগাড় করে যাব। চলে এসেছি স্নান সেরে একদম রেডি হয়ে। আর এখন কিন্তু ঘড়িতে ঠিক 7:30 বাজছে। আর এত সকাল তো একটু লাইট সাজ রাখারই চেষ্টা করেছি, কারণ আমার আবার যখনই হোক খুব বেশি উগ্র সাজগোজ একদমই ভালো লাগে না। এই জন্য গলায় একটা সিম্পল চেন, কানে দুটো দুল। আর এই যে আমার উনি এখনও রেডি হচ্ছেন, সকাল সকাল স্নান করে উনিও একদম তৈরি। তো চলো এবার বেরিয়ে পড়ি। আর হ্যাঁ, পুজোর জোগাড় কিন্তু আমার আগেই হয়ে গেছে। ওই যে দুটো পুজো আছে, তাই সমস্ত কিছু মনে করে একদম নিয়ে নিয়েছি।
এতটা সকালে এসেছি, তার মধ্যেও দেখেছো কেমন ভিড়। এসে শুনলাম এর আগে দুটো ব্যাচের পুজো হয়ে গেছে, 20 জন 20 জন করে ঢোকাচ্ছিল। তবে হ্যাঁ, গ্যাদারিংটা অতটা বোঝা যাচ্ছে না, একদিকে ভালো। আর আমার নাম্বার ছিল 56, মানে বুঝতে পেরেছো আমি আসার আগে 55 জনের পুজো হয়ে গেছে সারা। তাহলে তারা কত সকালে উঠেছে। আর এই যে বাড়ি এসে দেখছি আমার এই ইঞ্জিনিয়ার ছেলে নতুন পোশাক আশাক তো কিছু পরেই নি, রেডিও হয়নি, কিচ্ছুটি খায়ও নি। সকাল থেকেই উনি ইলেকট্রনিক্সের নানান ডিভাইস নিয়ে বসে গেছেন তাদের সমস্ত মেরামত করতে। এটা ওর এখন একটা নতুন রকমের নেশা দেখা গেছে। চলো ওকে এখন ফোঁটাটা দিয়ে দিই। যে কোনো ষষ্ঠীর এই দই হলুদের ফোঁটা দেওয়ার সময় আমার ছেলের কিন্তু খুব বিরক্ত হয় ওই গলায় দেওয়াটাতে। কিন্তু আমরা তো মা ঠাকুমাদের কাছ থেকে শিখেইছি যে দই হলুদের ফোঁটা কপালে দেওয়ার পরে একটু গলায় ছোঁয়াতে হয়। আমিও সেটাই করি। আর ওই যে কিছুতেই নেবে না, এই জন্যই বললাম যে এটা দিতে হয়। তো অনেক কিছু তো হলো, কিন্তু পেট পুজোটা তো এবার করতে হবে, সেই জন্য সোজা চলে এসেছি রান্নাঘরে। আর আজকের জলখাবারে গরম গরম লুচি। বছরের প্রথম দিন আর একটু বাঙালির লুচি না হলে চলে? আর এখন তারই তোড়জোড়। তবে আজকের ওয়েদারটা ভীষণ খারাপ, ভীষণ খারাপ বলতে প্রচণ্ড রকমের গরম। তো চলো এখন আমার এখানে ব্রেকফাস্টও রেডি হয়ে গেছে, লুচি, ছোলার ডাল আর ওই যে বাঙালির ঐতিহ্যবাহী একটা করে লাড্ডু, কারণ নববর্ষ আজকে আর অন্য কোনো মিষ্টি নয়, আর তার সাথে একটা প্যাড়া। সকালের জলখাবার সেরে এখন বাবা আর ছেলে বসে গেছে ক্যারাম বোর্ড খেলতে। আর এই যে এইদিকে কিন্তু চলছে কার্টুন, এটি বন্ধ হবে না। আর আজকে কিন্তু প্রচুর সারাদিনের ছুটি, ও বলেই রেখেছে অনেক আগে থেকে, মা আজকে কিন্তু আর কোনো রকম পড়াশোনা নয়, সেই জন্য। আর বাবাকেও আজকে পেয়েছে পুরোটা দিন ছুটি, কারণ বাবাকেও তো সেভাবে কাছে পায় না ছুটির দিনগুলো ছাড়া। আর আমাকে মাঝে মাঝে একবার করে হাঁক দিচ্ছে যে তুমি এসো, এসে বসো, কিন্তু আমার কি আর সে উপায় আছে? আমি ওখানে বসে গেলে দুপুরের খাবার দাবারের কী হবে? তো আমি এখন সেই সবেরই জোগাড় করছি। আজকে যেহেতু নিরামিষ আমিষ দুরকম ব্যাপার আছে, সেই জন্য আমি আমার নিজের জন্য আর বিশেষ কিছুই করব না, ওই ডালিয়া বানিয়ে নেব। আর ওদের জন্য আজকে করব ভাবছি বেশ কিছু রান্না, তো সেগুলোই দেখি। সবটা তো শেয়ার করা সম্ভব না, কারণ অনেকটা বড় হয়ে যাবে। আর এখানে দেখো আমি আমের চাটনি বানিয়েছি, আর হয়েছে ঝিঙে দিয়ে ছোলার ডাল। এটা করে দেখতে পারো, একটা নিরামিষ রান্না, কিন্তু বেশ ভালো। পরে বরং একদিন এই ভিডিওটা শেয়ার করব। আর যেহেতু শাক করতে হয় শুভ দিন, আর আমার বর আর ছেলে দুজনেরই কিন্তু পাটের শাক ভীষণ পছন্দের। ওদেরকে যদি দুবেলা প্রত্যেক দিন দেওয়া হয় তো তাই খেয়ে নেবে। তার সাথে করেছি শুক্তো, দই কাতলা, মিষ্টি দই, আর সেরকম ভাজা কিছু করিনি, কারণ ভাজাভুজি খেতে আমার বর আবার খুব একটা পছন্দ করেন না, কারণ ওই যে উনি ভীষণভাবে স্বাস্থ্য সচেতন মানুষ। তো ওদেরকে দুজনকে খেতে দিয়ে দিয়েছি, আর আমি আজকে ওদের সাথে বসিনি, যেহেতু নিরামিষ আমিষের ব্যাপার, আর একই টেবিলে খাবার বসলে নিরামিষ পদটাও কিন্তু ওই আমিষই হয়ে যাবে, এই জন্য আমি আলাদাভাবে খাবার খাবো। তো চলো ওরা খাবার খেয়ে নিক। আর আমাদের বাড়ির এই সদস্যটাকে দেখো, দেখেছো পাখার তলায় থাকবে, কারণ কি জানো, এই যে গরম, যত গরম বাড়বে এ কিন্তু পাখা ছাড়া একেবারেই থাকবে না। আর রাত্রে ওর নিয়ম আরও অন্য রকমের, সেটা যাই হোক অন্যদিন অন্য আর একটা ভিডিওতে শেয়ার করব। এখন সন্ধেবেলায় সেই জন্য রেডি হচ্ছি, ওই যে বাঙালিদের ঐতিহ্যবাহী যেটা হলো হালখাতা সারতে যাব। সেরকম বিশেষ কোনো দোকান নেই, ওই একটি মাত্র বন্ধুর দোকান আছে, সেখানে দেখা করব। তারপরে ওই বিভিন্ন মন্দিরগুলোতে একটু ঘুরে বন্ধু বান্ধবদের সাথে জমিয়ে একটু আড্ডা দেব। তারপর আজকে বাইরে তো খাওয়া দাওয়া বিশেষ কিছু করা যাবে না, তারপর বাড়ি। পুজো রেডি হয়ে গেছে, আর তার ফাঁকে আমি একটু টুকটাক কিছু খেয়ে নিলাম, কারণ বাইরে আজকে বিশেষ কিছুই খাবো না। আর নিরামিষের দিনে তো আমি একবারই বাইরে কিছু খাওয়াটা পছন্দ করি না, কারণ সেখানে তো কীরকম হবে ঠেকা না ঠেকা, এই জন্য। চলো এবার বেরিয়ে পড়ি। রাস্তায় বেরিয়ে দেখছি বীভৎস রকমের ভিড়। এই অনুষ্ঠানের দিনগুলোতে কেউ বোধহয় এখন আর বাড়িতে বসে থাকে না। আর এই যে দেখো আমার শহরের একটা ট্যাগলাইন এখানে তুলে ধরা হয়েছে। যাই হোক, চলে এসেছি আমাদের যেখানে আজকে যাওয়ার উদ্দেশ্য বেরিয়েছি আমরা একজন বন্ধুর দোকানে, তো এখন সেখানেই যাব। আর এখানে কিন্তু আমি বরাবর আসি, কারণ আমার বিয়ে হয়ে থেকে এই দোকানটাতেই আমার কিন্তু শাশুড়িমায়ের আমল থেকে একদম যাওয়া আসা। তো উনি আমাকে চিনিয়ে দিয়েছিলেন বা এই দোকানে পরিচয় করিয়ে দিয়েছিলেন, সেখান থেকে এখনও আমি কিন্তু যে কোনো কিছু নেওয়ার হলে এখানেই নিই। হালখাতা সারা হয়ে গেছে, এবার বন্ধুদের সাথে বসে কিছুক্ষণ আড্ডা দিয়ে তারপর বাড়ি যাব। আর ভিডিওটা আজকে আর বেশি বড় করছি না, এখানেই শেষ করি। সবাই ভালো থাকবে, সাবধানে থাকবে, এই গরমে একটু নিয়ম করে থাকবে। আবার আসবো খুব তাড়াতাড়ি পরের কোনো ব্লগ নিয়ে।
আর আমার ভিডিওগুলো ভালো লাগলে আর আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটাকে একটু সাপোর্ট করো, চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে দিও আর ভিডিও শুরুতে একটা লাইক।